আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু আসসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় মাল্টা কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব বা পরামর্শ করব সে বিষয়টা হচ্ছে যে মাল্টার যে ফুল এসেছে, ফুল ফুটে ফল হওয়ার আগে আমাদের করণীয়, ফুল ফুটে ফল হওয়ার আগে আমাদের যে করণীয় সেই বিষয়টা নিয়ে বা কি দেব সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে পরামর্শ করব। তো আমি এখন যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানটা হচ্ছে যে চোলকর চোর চোরকোল, তাই তো, চোরকোল গ্রাম, হারুন ভাইয়ের মালটা বাগানে। এইখানে আপনার একশো চল্লিশটা মতো গাছ আছে। তো নাইনটি এইট পার্সেন্ট গাছে মুকুল চলে এসেছে এবং বাগানের ভিতরে খুব সুন্দর সেন্ট বাসনা আছে। তো এমতো অবস্থায় আমার কিছু কিছু কৃষক ভাইয়েরা যারা আমাকে বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আমাকে বলেছিল যে ফুল ফুটেছে পর্যাপ্ত কিন্তু গুটি দাঁড়ায়নি। এর মূল কারণ এই সময়টা স্প্রে যারা যারা করে না বা সঠিক টাইমটা মেনটেন না করার কারণে ফুলগুলো ঝরে যায়। তো এই যে এখন আজকে প্রায় এক সপ্তাহ ধরে বাগানে ফুল ফুটছে। তো আমাদের ধারাবাহিক যে ট্রিটমেন্টটা করছে আমরা, তার আজকে সে আমাদের স্প্রের দিন, আমরা স্প্রে আজকে করব, আমরা ওষুধ নিয়ে এসেছি। তো আপনাদের যাদের মালটা বাগান আছে, এখনকার যে পরিবেশ, এই পরিবেশ যদি আপনাদের বাগানে হয়ে থাকে, নাইনটি এইট পার্সেন্ট গাছে ফুল ফুটে গিয়েছে, বাগানে সেন্ট এসেছে, মাছি ঘুরছে, মাছি উঠছে, এরকম অবস্থা যদি থাকে তাহলে আপনারা এখন বর্তমান যে ওষুধগুলো ব্যবহার করবেন, আমি আপনাদেরকে ওষুধের গ্রুপের নাম বলে দিচ্ছি, আপনারা একটু লিখে নেবেন, নিয়ে এই অনুযায়ী এই পরিমাণ ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ আপনারা ফলাফল খুব ভালো পাবেন। আমাদেরও ফলাফল হয়েছে বিগত দিনে, ইনশাল্লাহ আপনাদেরও হবে। তো ওষুধের নামগুলো লিখে নেন। আমরা এখন ব্যবহার করব পুরো বাগানে, পুরো বাগানে ব্যবহার করব অ্যাজিস্টোবিন প্লাস কম্বাইন্ড ডাইফেনোকোনাজল, এই গ্রুপের ছত্রাকনাশক পার ষোলো লিটারে ষোলো মিলি করে, এর সাথে পোপারাইজ গ্রুপের একটি মাকড়নাশক পার ষোলো লিটারে তিরিশ মিলি, আর এর সাথে থাইমেথাক্সাম গ্রুপের কীটনাশক থ্রিপসের জন্য আমরা ব্যবহার করে থাকি এটা। এটা দিবেন পার ষোলো লিটারে দশ গ্রাম করে পুরো গাছে স্প্রেটা আপনারা ভিতর থেকে করবেন। সাধারণত মানুষ স্প্রে করে এইভাবে উপরতে, আপনারা স্প্রে করবেন বা গাছের গোড়ায় আসবেন, গাছের গোড়ায় এসে ভিতরতে মারবেন। ভিতরতে মারলে কি হয়, ভিতরতে মারলে এই যে ফুলের উল্টো পাশে ওষুধগুলা লাগে। অনেক সময় মেশিনের পানির স্প্রিটে অনেক সময় ফুলগুলো ঝরে যায়, এই কারণে এইভাবে মারার দরকার নেই। আপনারা গাছের গোড়ায় দাঁড়িয়ে ভিতর থেকে সুন্দর করে স্প্রে করবেন। আর যখন আপনারা স্প্রেটা করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন টপ টপ করে ওষুধটা মাটিতে পড়ে না যায়। তো মাথা খুব সুন্দরভাবে টাইট করে ধুমো করে, যেমন সকালবেলায় দেখেন গাছের নিয়ের কিন্তু জমে আছে, আমরা এই নিয়ের শুকাইলে তারপরে এই গাছে স্প্রে করব। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনাদের যে কোনো চাষ সম্পর্কে যদি আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আর আমাদের YouTube channel Rubel agro idea, এখানে আপনারা ভিজিট করে আপনারা জ্ঞান অর্জন করতে পারেন। আর আমরা প্রতিনিয়ত যে কোনো ফসলের তার রোগ ও প্রতিকার নিয়ে আলোচনা করে থাকি। আপনারা জ্ঞান অর্জন করে আপনারা চাষ করতে পারেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কথা একটু দেরি হয় সব ভালো। হ্যাঁ, ওরকম ওরকম আমি গাছের গোড়ায় হালকা করছে যে দুটো তার ঘাস বেরিয়ে আছে, তো আবার নিয়ে ছড়ানো গাছের গোড়ায় ভালো করে হাসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাপ ভালো আছেন?
ভালো ভালো আছে তো?
জি আছে আলহামদুলিল্লাহ।
তোমার মা ভালো আছে?
জি আছে,
তোমার ছেলে মেয়ে ভালো আছে?
জি আছে। মেয়ের কাল নিয়ে আসতে গেলাম রাজশাহী।
ও আচ্ছা আচ্ছা, ছুটি নাকি এখন?
জি এখন ছুটি।
হ্যাঁ, এত তাড়াতাড়ি কিসের ছুটি দিল গো?
এত তাড়াতাড়ি রমজানের ছুটি দিয়েছে স্যার।
ও আচ্ছা আচ্ছা।